জীবনে প্রাণ থাকবে যতক্ষণ, সম্ভাবনাও থাকবে ততক্ষণ। জি বন্ধুরা, আপনার জীবনে যতক্ষণ প্রাণ থাকবে ঠিক ততক্ষণই আপনার জন্য কোনো না কোনো সম্ভাবনা থাকবেই। আসসালামু আলাইকুম, আমি Faysal Haque, Faysal in ফোকাসে আপনাদের সবাইকে স্বাগত। চাইলে আপনিও এভাবে প্রতিশোধ নিতে পারেন। জি, গতকাল ছিল প্রথম পর্ব এবং আজ দ্বিতীয় পর্ব। গতকাল আমরা যা শুনলাম তাতে আমরা খুবই ব্যথিত হয়েছি, তবে প্রতিশোধটা কি ছিল সেটা আমাদের জানা হয়নি। আজ আমরা জানবো প্রতিশোধ কি ছিল এবং কিভাবে প্রতিশোধ নিয়েছিল রুনা। জি বন্ধুরা, এখন আমি আপনাদের বলতে চাচ্ছি এমন এক ঘটনা যা আপনাকেও ভাবাবে নতুন করে। রুনা যখন জানতে পারল মতিন বিয়ে করে ফেলেছে, তখন রুনা স্তব্ধ হয়ে গেল। সে ভাবতে লাগলো, আমি তো এই মতিনের সাথে প্রেম করিনি, এই মতিনকে আমি ভালোবাসিনি, মতিন আমার সাথে এমন করতে পারলো? এমন একটা মানুষকে আমি গত চার বছর চিনতেই পারলাম না, ও এত বড় একজন ধোঁকাবাজ। কিন্তু রুনা নিজের মনের যে আত্মবিশ্বাস তাকে বিসর্জন দেয়নি। মন খারাপ ছিল। রুনা চিন্তা করলো, এই মুহূর্তে যদি আমি এতদিন যেখানে ছিলাম পড়াশোনা করেছি, এখন আমার একটু রিফ্রেশমেন্টের দরকার আছে। আমি যদি এখন এখানে থাকি আমার হয়তো অতীত নিয়ে অনেক কল্পনা হবে, ভাবনা আসবে, তার জন্য আমার খারাপ লাগবে। আমি একটু পরিবেশটা চেঞ্জ করি, আমি আমার গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি, বাবা মা আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষীদের সাথে যদি আমি সময় কাটাই তাহলে হয়তোবা আমার মনের ভিতর একটু প্রশান্তি অনুভব করতে পারি। পরিকল্পনা অনুযায়ী রুনা চলে গেল তার গ্রামে। গ্রামে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী সবার সাথে একটা সুন্দর সময় কাটানোর চেষ্টা করলো এবং সে চেষ্টা করলো সে যেভাবেই হোক সে এখন মতিনকে ভুলে যেতে চায়। যেহেতু মতিন বিয়েই করে ফেলেছে, মতিন জীবনে তার জীবনে আর নেই। রুনা প্রায় পনেরো দিন পর যখন ঢাকায় আসলো, ঢাকায় আসার পরে বান্ধবীরা যদি তাকে বলে, চল বান্ধবী অমুক রেস্টুরেন্টে একটু ঘুরতে যাই, চল বান্ধবী অমুক পার্কে একটু ঘুরতে যাই, কোনো জায়গায় রুনা যেতে চাচ্ছিল না বা রুনা যায়নি। কারণ হচ্ছে তারা যেহেতু চার বছর প্রেম করেছে এবং চার বছর তারা তাদের সিটিতে খুব সুন্দর করে ঘুরেছে, এমন কোনো জায়গা নাই, এমন কোনো প্লেস নাই, এমন কোনো রেস্টুরেন্ট নাই গত চার বছরে সে মতিনের সাথে সেখানে যায়নি। সে যদি এখন কোনো রেস্টুরেন্টে যায়, কোনো পার্কে যায়, সে জায়গাতে রুনার কোনো না কোনো অতীত থাকতে পারে, কোনো না কোনো স্মৃতি থাকতে পারে যা রুনাকে খুব ব্যথিত করবে। এই জন্য রুনা তার বান্ধবী, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী কারো সাথেই ঘুরতে যেতে চেত না।
এবং সে চিন্তা করলো, আমি খুব ভালোভাবে পড়াশোনা করব এবং আমি আমার নিজেকে প্রতিষ্ঠিত করব। হ্যাঁ বন্ধুরা, রুনা খুব ভালোভাবে পড়াশোনা করার চেষ্টা করলো এবং সে চিন্তা করলো, গত চার বছর আমার পড়াশোনার প্রচুর গ্যাপ হয়েছে, আমি ঠিক মতো পড়াশোনা করতে পারিনি, এখন আমাকে এমন ভাবে পড়াশোনা করতে হবে যেন আমার রেজাল্টটা খুব ভালো হয় এবং আমি আমার নিজের জীবনকে সুন্দরভাবে প্রতিষ্ঠিতভাবে সাজাতে পারি। রুনা তার পড়াশোনা শেষ করলো এবং সে খুব ভালো রেজাল্টও করলো। তদ্রূপ সে চলে গেল আবার তার গ্রামে, তার বাবা মাকে জানালো তার মনের ইচ্ছে যে তার যেহেতু এখন পড়াশোনা শেষ হয়ে গেছে এবং তার রেজাল্ট খুব ভালো, সে বিদেশে পড়াশোনা করতে যেতে চায়। এবং রুনার বাবা তাকে সম্মতি দিল, যদিও রুনার মার এখানে আপত্তি ছিল যে মেয়ে এতদিন আমাদের কাছে ছিল না, এখন মেয়ে বড় হয়েছে, এটা তো ছেলে না, এটা তো মেয়ে, ওর তো বিয়ের একটা ব্যবস্থা করতে হয়, বয়স হয়ে গেলে তো কেউ বিয়ে করবে না। কিন্তু ওর বাবার একটাই কথা ছিল, না, আমার মেয়েকে আমি এত কষ্ট করে এত টাকা খরচ করে আমি পড়াশোনা করিয়েছি, ঘরে বসে থাকার জন্য। রুনা যখন বিদেশ চলে গেল পড়াশোনা করার জন্য, মতিন তো প্রায়ই রুনার ফেসবুক ঘাটাঘাটি করে গোপনে চুরি করে। যখন দেখলো রুনা বিদেশ চলে গেছে পড়াশোনা করার জন্য, তখন তো মতিন চিন্তা করলো, হায় আল্লাহ, এ কি হলো, রুনা তো এখন খুব ভালো আছে, রুনা তো আমাকে ভুলে গেছে। ভুলে যাওয়াটাই যদিও স্বাভাবিক, কিন্তু রুনার যে ভালো লাগা বা ভালো আছে এই ব্যাপারটি যখন দেখতে পারলো, তখন ভিতরে ভিতরে তার ভিতরে একটা জ্বালাময় একটা অনুভূতি সৃষ্টি হলো, তোমার জ্বলবে আমার তাতেই চলবে। রুনা খুব ভালো বন্ধু বান্ধব পেয়েছে বিদেশে, রুনা খুব ভালো একটা সার্কেলের সাথে চলাফেরা করছে, রুনা খুব ভালো একটা সোসাইটির সাথে চলাফেরা করছে, রুনা খুব ভালো অবস্থানে আছে বিদেশে। সে বিদেশ থেকে পড়াশোনা করে আসলো। রুনা উচ্চশিক্ষা শেষ করে দেশে ফিরে আসলো। কি ভাবলেন যে দেশে আসলো আর তার প্রতিশোধ দেওয়া হয়ে গেল? না বন্ধুরা, গল্প এখানেই শেষ নয়। গল্পের বাকি অংশ শুনতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার ফেসবুক পেজে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার দিয়ে আমি যেন আপনাদের আরো ভালো ভালো গল্প বা সুন্দর গল্প বলতে পারি তার জন্য আমাকে অনুপ্রাণিত করুন। রুনা যখন দেশে আসলো, দেশে আসার পরে সে চিন্তা করলো, এখনই আমি প্রতিষ্ঠিত হলাম না, আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, মাত্র আমি পড়াশোনা শেষ করলাম, আর পড়াশোনায় শেষ বলতে কিছু নেই। রুনা বিসিএস এর জন্য প্রিপারেশন নিতে থাকলো এবং সে বিসিএস পরীক্ষা দিল এবং প্রশাসন প্রশাসনিক ক্যাডার হলো। এখন আসেন রুনা কোথায় এবং মতিন কোথায়? রুনা তার জীবনে পড়াশোনা করে তার যে অতীতে বিচ্ছেদ, বিচ্ছেদের যে কষ্ট, সেই কষ্টটাকে বুকে ধারণ করে লালন করে সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। যদি সেদিন সে এই কষ্টটা না পেত তাহলে আজকের জায়গায় হয়তোবা রুনা আসতো না। রুনা নিজে প্রতিষ্ঠিত হন। যারা আপনাকে একসময় উপহাস করতো, যারা একসময় আপনাকে নিয়ে হাসি ঠাট্টা মশকরা করতো যে তোকে দিয়ে জীবনে কিচ্ছু হবে না, অনেক বান্ধবীরাই বলেছিল যে মতিনের মতো একটা ছেলেকে তুই তোর প্রেমের মায়া আটকে রাখতে পারলি না, সে তো আরেক জায়গায় বিয়ে করে ফেললো ফেললো।
আজ সেই বান্ধবীরাই বলে, আজ সেই বান্ধবীরাই বলে মতিন তোর যোগ্য ছিল না। যারা মতিন এবং রুনার গল্প জানতো তারা সবাই বলে মতিন কখনোই রুনার জন্য পারফেক্ট ছিল না। কেন বলে এই কথাটা? কারণ আজ রুনা প্রতিষ্ঠিত। আপনি প্রতিষ্ঠিত হন, নিজেকে গুছান, নিজেকে সাজান, সকল অন্যায়ের জবাব আপনি দিতে পারবেন নীরবে। আপনাকে কাউকে মারতে হবে না, কাউকে অপমান করতে হবে না, কাউকে অপদস্থ করতে হবে না, কাউকে কোনো ক্ষতির পরিকল্পনা করতে হবে না। আপনি প্রতিষ্ঠিত হয়ে গেছেন, অনেকের মুখে তালা লেগে যাবে। অনেকেই ভাববে যে আমি তার যোগ্য না, আমি আগেও তার যোগ্য ছিলাম না, আমি এখনো তার যোগ্য না। হ্যাঁ বন্ধুরা, মানুষকে ক্ষতি করার কোনো চিন্তা মাথায় না রেখে আপনারা শুধু চিন্তা করুন নিজের প্রতি, নিজেকে সাজান, নিজেকে গোছান, নিজেকে প্রতিষ্ঠিত করুন। আল্লাহর রহমতে প্রকৃতি আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যে জায়গাটা যোগ্য আপনি, যে জায়গাটাই আপনার জন্য। কারো ক্ষতি না করেও আপনি মানুষকে বুঝিয়ে দিতে পারেন, কোনো কিছু জীবন থেকে হারিয়ে গেলে বা চলে গেলে বা কেউ যদি জীবন থেকে চলে যায়, তার মানে এই নয় যে জীবন থেমে থাকবে। জীবন অনেক সুন্দর। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।